আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেন আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে যমুনা ফিউচার পার্কে চলে এলাম আমার এক বড় ভাইয়ের সাথে, ওই ফোন কিনবো তার জন্য ওই আমারে নিয়ে এসেছে। যমুনাতে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে ফোন কেনা শেষ হলো এক পরিচিত ভাইয়ের কাছে। ওই পরিচিত অনেকদিন যাবত ওর সাথে পরিচয়। তারপরে ওই ভাই বলতেছে ঈদ উপলক্ষে টেকনোর পক্ষ থেকে আপনাদেরকে একটা আকর্ষণীয় পুরস্কার আছে, যদি আপনারা জিতে নিতে পারেন বাইক। তার জন্য ওই ভাই আমাদেরকে নিয়ে এসেছে আকর্ষণীয় পুরস্কারের কাছে। তখন আমরা চলে গেলাম হাঁটতে হাঁটতে পাবা করে, দেখা যাক আমাদের কপালে কি বাইক আদৌ কি পাওয়া যায় কিনা। তারপরে বলতেছে আমাদের ফোন নাম্বার এবং আমাদের নাম ঠিকানা সব দিতাম। তারপরে একজন একজন করে সবাই আমাদের ফোন নাম্বার, নাম ঠিকানা সবকিছু দিয়ে দিলাম। তারপরে অবশেষে নাম টাম লেখা শেষ হলো। তারপরে লটারি কার্ড দিল। আমি বললাম যে না ভাই আপনি নিন, আপনি যেহেতু ফোন কিনছেন। তারপরে আমরা দিল ওই ঘষতে। আমি মনে করেন যে একবারে ঘষতে ঘষতে পুরো তামা তামা মনে আসছে, কি করবো। তারপরেও অবশেষে দেখা যাক কি কাঠের ভিতরে লেখা আছে। এটা এটার জন্য এত কিছু করতেছি, হাতেই ব্যথা করতেছে ঘষতে ঘষতে। তারপরে ঘষলাম, অবশেষে দেওয়া হলো আমাদের হাতে হাত পাকা। মানে আমরা বাইক পাইলাম না, অবশেষে হাত পাকা পাইলাম। কি করার, টেকনোর পক্ষ থেকে যে আমাদেরকে ইনভাইট করছে যাওয়ার জন্য গেলাম, তারপরে হাত পাকা পেলাম। এটাই নিজেকে সান্ত্বনা দেওয়ার পরে অবশেষে বলতেছে যে আপনাদের জন্য আরেকটা অফার আছে, কি আপনারা ওই ওই গাড়ির সাথে দাঁড়ায় কি করে ফেসবুকে পোস্ট করলে আপনারা ওই থেকেও জিতে নিতে পারেন গাড়িটা। তারপরে কি করবো, টেজে উঠে আমি কয়টা ছবি উঠালাম। ছবি উঠানোর পরে।
আচ্ছা নিয়ে ভাইয়া, ভাইয়া
অনেক কিছু করা লাগবো, গুগল চালু করা লাগবো, ফেসবুক নামানি লাগবো, ফেসবুক নামানি চালু করা লাগবো। হ্যাঁ।
অনেক ঝামেলা ফেসবুক আমাদের।
সেট আপ করে না। বাসায় গিয়ে ফেসবুক আছে না?
অন্য ফোন নাই, অন্য কারোর ফোন, অন্য কেউ করলেই হবে। এখন কিন্তু ফেসবুক করবে এটাও করতে হবে।
তাদের মুখে সবার।
আমরা সবার আচ্ছা, আপনার নাম?
আমার নাম আজহারুল ইসলাম। আজহারুল ইসলাম।